ভিন্ন স্থানভেদে ভিন্ন উপার্জের মাধ্যম দেখা যায়, কিন্তু এই একইভাবে সুন্দরবন এলাকার জীবনযাপন কিন্তু একটু আলাদাই। এখানে গভাইরাস বিক্রি করে আয়ের সুযোগ শুনতে অনেকটা অবাক লাগলেও আসলে সত্যি। শিরিষ গাছের ব্যাকটেরিয়া ছত্রাক পোকা তো নয় যেন টাকা কামানোর মেশিন। শিরিষ গাছের সংক্রমিত ছত্রাক এখন উপার্জনের মাধ্যম। গাছের সংক্রমিত ছত্রাক, যা এলাকায় পরিচিত ভাইরাস নামে। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার সুন্দরবন অঞ্চলের হিঙ্গলগঞ্জ, মিনাখা, সন্দেশখালীর আশপাশের এলাকায় একদল মানুষ প্রতিদিন কাক ভরে উঠেই বেরিয়ে পড়ছে শিরিষ গাছ থেকে কথিত ভাইরাস পোকার সন্ধানে। তবে শুধুমাত্র শিরিষ গাছেই নয়, বাবলা, কুল, অর্জুন গাছে এই ছত্রাকের দেখা মেলে, যা আঠালোভাবে রূপান্তরিত হয়ে সাধারণত রঞ্জন বা রেসিন নামে বহুল প্রচলিত। ছত্রাক আক্রমণে গাছের ডালে টকটকে লাল একটি আবরণ এবং আবরণের উপর অংশে সাদা দুধের মতো তুলা জাতীয় একটি প্রলেপ পড়তে দেখা যায়। সংশ্লিষ্টরা শ্রমিক দিয়ে যত্ন সহকারে গাছ থেকে আহরণ করছে পোকা ভর্তি জাল। এরপর সাইকেল, মোটরসাইকেল কিংবা পিকআপ ভ্যানে বাসা বাড়ি, আড়ত কিংবা নির্দিষ্ট স্থানে নিয়ে বাড়ির বধূ, কিশোর কিশোরীরা ডাল থেকে ছাড়িয়ে নিচ্ছে পোকা ও তার উচ্ছিষ্ট, যা নির্দিষ্ট ব্যবসায়িক স্থানে পাঠানোর জন্য উপযোগী করেই বস্তা ভর্তি করা হচ্ছে। স্থানীয় ব্যবসায়ীদের কাছে প্রতি কেজি পোকা বিক্রি হচ্ছে 300 থেকে 350 পর্যন্ত। প্রতিদিন গড়ে প্রায় 10 থেকে 12 কেজি ছত্রাক সংগ্রহ করেন ব্যবসায়ীরা। আর এভাবেই জীবন জীবিকা লাভের দিশা দেখছেন সুন্দরবনের মানুষ। তবে এগুলো সংগ্রহ করে কি কাজে ব্যবহার করা হয়, এমন প্রশ্নের জবাবে ব্যবসায়ীরা জানান, সংগৃহীত ছত্রাক মিনাখাঁর দেউলি এলাকায় তারা বিক্রি করেন। তবে আসলে ঠিক কোথায় যায় আর কি কাজে এগুলো ব্যবহৃত হচ্ছে তা তাদের জানা নেই। তবে বিভিন্ন ব্যক্তির কাছ থেকে প্রাপ্ত তথ্য থেকে তারা জেনেছেন, গাছের এসব দিয়ে এক ধরনের আঠা ও বাসনপত্রের, আসবাবপত্রের রং তৈরি হচ্ছে।
এই হয়।
এই মূলত কি কি গাছ থেকে বা কি করা হয়?
এগুলো শিরিষ গাছ থেকে তৈরি হয়।
হুম।
শিরিষ গাছের ডালে গাছে উঠে কাটতে হয়।
হুম। আচ্ছা আচ্ছা।
সোনাঝুরি গাছে হয়।
আচ্ছা আচ্ছা।
আরও বিভিন্ন গাছে হয়, যেরকম আশুত গাছে হয়।
রিস্ক থাকে তো নাকি?
হ্যাঁ, রিস্ক তো থাকবে, সরু সরু ডালে উঠে কাটতে হয়।
তার জীবনের ঝুঁকি।
জীবনে তো ঝুঁকি আছে, গরিব হয়েছি, জীবনে ঝুঁকি থাকবে না?
হুম।
এটা একটা ব্যাপার।
তোমার নাম?
আমার নাম আইনুর ঢালি।
হচ্ছে বলতে গেলে আমরা যেটুকু জানি যেটা কালার তৈরি হয়, ব্যাস এইটুকুই।
কি গাছ থেকে পাড়া হয়?
এগুলো শিরিষ গাছ থেকে, বেশিরভাগটা শিরিষ গাছ থেকে আমরা পাড়ি।
আচ্ছা আচ্ছা। পেড়ে তারপরে?
তারপর এগুলো আমরা বাড়ি নিয়ে মানে বটি দিয়ে ছাড়িয়ে শুকিয়ে বিক্রি হয়।
কত দিয়ে কিনলেন এটা?
এটা 4000 টাকা দিয়ে কেনা হয়েছে।
কোথাকার গাছ এটা?
এটা ক্লাবের গাছ, ক্লাবের ছেলেদের কাছ থেকে নিয়েছি।
এ তো জমি রাস্তার উপরে মনে হচ্ছে জমিটা।
জানি না, ক্লাবের তরফ থেকে আমরা নিয়েছি, ক্লাবের ছেলেদের সঙ্গে কথা বলি।
ক্লাবের ছেলেদের সঙ্গে কথা বলে। কোন ক্লাব থেকে?
এটা নবদুর্গা ক্লাব।
আচ্ছা আচ্ছা।
আপনার নাম?
আমার নাম কামাল মোড়ল।